আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি চরম নোংরামির লেভেল পার করে ফেলেছে। আজকে যখন খালেদা জিয়া মারা যায় সেটা সংবাদ মাধ্যমে প্রচার হয়, তার কিছুক্ষণ পরে শেখ হাসিনা শোকবার্তা দেয়। সেই শোকবার্তাও কিন্তু বাংলাদেশে অনেক মিডিয়া ফলাওভাবে প্রচার করে। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা এই আসিফ নজরুল মিডিয়ার সামনে এসে বলে, ফেসিস্ট সরকার এই খালেদা জিয়াকে মারার পিছনে দেয়, ফেসিস্ট সরকারের কারণে, শেখ হাসিনার কারণে খালেদা জিয়া মারা গিয়েছে। আরে ভাই, এইরকম বাটপারি কথাবার্তা কেন বলেন? আল্লাহ ওনার হয়াত শেষ হয়ে গিয়েছে, সে কারণে উনি মারা গিয়েছে। আরেকজনকে তার মরার পিছনে দায়ী এগুলা বলা মানি কাউকে আল্লাহর সাথে শরিক করা। তা না হলে আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে শেখ হাসিনাকে একুশে আগস্ট গ্রেনেড হামলা করা হয়েছে, এইরকম কি আক্রমণ খালেদা জিয়ার সাথে করা হয়েছে? এত বড় গ্রেনেড হামলার মধ্যে এতজন মারা গিয়েছে। আল্লাহ তাআলা হয়াত রেখেছেন শেখ হাসিনা, সে কারণে শেখ হাসিনা একুশে আগস্ট দুই হাজার চার সালে বেঁচে গিয়েছিলেন। কিন্তু তিনি এখনো ও গ্রেনেডের সাউন্ডের কারণে এখনো একটা কানে কম শুনে। শুধু তাই নয়, এর আগেও অনেকবার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু আল্লাহ হায়াত রেখেছেন, বেঁচে গিয়েছে। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ হায়াত রাখলে কেউ আপনাকে মারতে পারবে না, আর আপনি মরেও যাবেন না। খালেদা জিয়ার হয়াত শেষ, তিনি মারা গিয়েছে। রাজনীতির কারণে অনেক প্রতিহিংসা হয়, সে কারণেই তো শেখ হাসিনাকে অনেকবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। হয়তোবা শেখ হাসিনাও খালেদা জিয়াকে জেলে নিয়ে গেছে, তার মানে এই না যে জেলে নিয়ে গিয়েছে এখন যে মারা গিয়েছে এটাও শেখ হাসিনার কারণে হয়েছে। আরে ভাই, এর আগে তো খালেদা জিয়া আরো অনেকবার জেলে গিয়েছে, খালেদা জিয়ার সাথে শেখ হাসিনা জেলে গিয়েছে ওয়ান ইলেভেনে, যায়নি, গিয়েছে তো। রাজনৈতিক প্রতিহিংসার কারণে জেলে যাওয়া মানে কেউ মারা গেলে বাইরে হওয়ার পর বা চার পাঁচ বছর পর মারা যাওয়ার পরে তার মানে সে হত্যা করেছে। এ সকল বাটপারি কথাবার্তা বাদ দেন। ডক্টর ইউনূস এখন একটি মোটিভ তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, যে খালেদা জিয়া যে মারা গিয়েছে সকল কিছুর পিছনে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দেয়, আরেকটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছে। এই সকল বাটপারি দিয়ে আওয়ামী লীগকে দমাতে পারবেন না, শেখ হাসিনাকেও দমাতে পারবেন না। আওয়ামী লীগও বসে নেই এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাও বসে নেই। ডক্টর ইউনূসের এই সকল ষড়যন্ত্রের মোক্ষম জবাব দেওয়া হবে। যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার আছে ততদিন পর্যন্ত এই সকল বিষয়ের জবাব রাজনৈতিকভাবে দেওয়া হবে। এটাই হচ্ছে বাস্তবতা। আর যদি পাতানো নির্বাচনের ফলে ডক্টর ইউনূস চলে যায়, যে সরকার আসবে সেই সরকারও যদি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়, শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়, সেগুলো আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কিন্তু জবাব দিবে। যতই মিথ্যাচার ছড়ানো হোক কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস অনেক চেষ্টা করেছে ষোলো সতেরো মাসে একেবারে নিশ্চিহ্ন করে দিতে, আলোচনায় না রাখতে। যতই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, যতই আওয়ামী লীগকে কোণঠাসা করার চেষ্টা করেছে, ততই আওয়ামী লীগ আলোচনায় ছিল বেশি এবং আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। অলরেডি বিশ্বের এখন সকল প্রভাবশালী দেশ আওয়ামী লীগকে রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য ডক্টর ইউনূসকে প্রেশার করছে এবং আওয়ামী লীগ যাতে আবার বাংলাদেশের রাজনীতি ফিরে আসতে পারে সেটার জন্য প্রেশার দিচ্ছে। হয়তোবা ডক্টর ইউনূস গায়ের জোরে এখন আওয়ামী লীগ নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে না এবং আওয়ামী লীগকে রাজনীতি রাজনীতিতে ফিরতে দিচ্ছে না এবং আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিচ্ছে না। এটা বেশি দিন পারবে না রে ভাই। ডক্টর ইউনূস তো পাতানো নির্বাচন দিয়ে কোনো রকম বিদেশ ভাগবে, কিন্তু পরবর্তীতে যে সরকার আসবে সে সরকার কি এই প্রেশার নিতে পারবে? পারবে না। তাই ডক্টর ইউনূস যতই খেলা খেলুক, যতই সত্য দেখ যে আপনাদেরকে পাতানো নির্বাচনের ফলে ক্ষমতা এনে দিব, বিএনপিকে যতই বুঝাক আপনারা আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবেন না আগামীতে, পরবর্তীতে যে নির্বাচন হবেও, এবং নিষেধাজ্ঞা তুলবেন না, আমি নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছি আওয়ামী লীগের কার্যকলাপের উপর, যতই সত্য দেখ, যতই কিছু করুক, শেখ হাসিনাও বসে নেই, বসে নেই বিদায় এ ষোলো সতেরো মাসের পরেও আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব হয়নি, জীবনও সম্ভব হবে না। বরং ষোলো সতেরো মাস পরে আওয়ামী লীগ আরো জনপ্রিয়তা অর্জন করেছে। আওয়ামী লীগের কথা জনগণ এখন মুখে মুখে বলছে, আমরা আগেই ভালো ছিলাম বলছে, জনগণ বারবার বলছে শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে আমরা আবারও চাই, আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেন, আওয়ামী লীগকে নির্বাচন আনুন, আমরা ভোট দিয়ে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবো। এই ভয়েই ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচন আসার সুযোগ দেয়নি। বিএনপি ডক্টর ইউনূসকে মনোসমর্থন দিয়েছে এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলামের মতো, তারাও ডক্টর ইউনূসকে মনোসমর্থন দিয়েছে। তাদের মনে ভয়, এত কষ্ট করে ব্রেনওয়াশ করে জনগণকে পাঁচ আগস্ট রাস্তায় নামিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, এখন যদি আওয়ামী লীগ আবার নির্বাচন আসে ষোলো সতেরো মাস পরে, আবারও যদি আওয়ামী লীগ ক্ষমতায়ও না আসে, একশোর উপর আসন পেয়ে যায়, পরবর্তী পাঁচ বছর পর তো আওয়ামী লীগ হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে। এই ভয়ে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা এবং তারা নব্য স্বৈরাচার হয়ে পাতা নির্বাচন দিয়ে ক্ষমতায় ভাগাভাগি করা, যে বিএনপি ক্ষমতা আসলে আমরা বিরোধী দল থাকবো, মোটামুটি মিলে ঝুলে খাবো, এটাই হচ্ছে তাদের প্ল্যান। কিন্তু এই প্ল্যান শেখ হাসিনা সাকসেস হতে দিবে না এবং শেখ হাসিনাও বসে নাই, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও বসে নাই এবং শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও বসে নাই। এবং আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতা, এক অংশ চুপচাপ বসে থাকলো, আরেক অংশ দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, তারাও বসে নাই। এবং আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা তারা শেখ হাসিনার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং মুক্তিযুদ্ধের সকল কিছু রক্ষা করার জন্য জীবন দিতেও প্রস্তুত। যা সময়ের ব্যাপার, রাজপথে নামলে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আর একটু সংগঠিত হওয়া প্রয়োজন। যতই গুলি চালাও, যতই স্টিমুলার চালাও, যত বেশি চালাবা ততই শক্তি সঞ্চয় করবে আওয়ামী লীগ, তত শক্তি সঞ্চয় করে ফিরে আসবে। কারণ আওয়ামী লীগের কর্মীদের আস্তে আস্তে দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তোমরা যে সকল পাঁচ আগস্ট পরবর্তী সময় কার্যকলাপ করেছো, আওয়ামী লীগের সকল কর্মীদের দেয়ালে পিঠ ঠেকে ফেলেছ। কারণ যাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের আর কিছু করার থাকে না, হয়তো এসপার না হয় ওসপার। সে অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগের কর্মীদের। তাই ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় আছে, এই এক দেড় মাস নির্বাচনের আগে যতই ষড়যন্ত্র করুক, আওয়ামী লীগকে আরো বেশি কোণঠাসা করার জন্য, আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করার জন্য কোনো লাভ হবে না। ষোলো সতেরো মাসে সম্ভব হয়নি, আর এক দেড় মাসে কি হবে? কিছুই হবে না। বরং পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে তাকেই ডক্টর ইউনূস বিপদে ফেলে দিচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা না তোলার কারণে এবং আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়ার কারণে। যারাও ডক্টর ইউনূসকে মনোসমর্থন দিচ্ছে তারাও বিপদে পড়ে গিয়েছে, অলরেডি বিপদে পড়বে নির্বাচনের ফলে যদি তারা ক্ষমতায় আসে। কারণ আওয়ামী লীগ যদি বাই চান্স আবার আন্দোলন করে ওই সরকারের পতন ঘটিয়ে দেয় জনগণকে সাথে নিয়ে, আবার একটি সুষ্ঠু নির্বাচনের ফলে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ক্ষমতায় চলে আসবে। তো ক্ষমতায় চলে আসলে জনগণেরও সমর্থন থাকবে, বহির্বিশ্বেরও সমর্থন থাকবে, আওয়ামী লীগ আরো বিশ থেকে তিরিশ বছর আবার দেশ শাসন করতে পারবে। আমি বলছি না বিএনপি একেবারে বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু বিএনপি নামে মাত্র থাকবে, জামাত ইসলামীও নামে মাত্র থাকবে। তারা আবার এরকম মেটিকুলাস ডিজাইন করতে হবে বিশ তিরিশ বছর বসে বসে। তো লাভ কি রে ভাই? বাংলাদেশে তো আমরা এরকম হত্যাযোগ্য চাই না, আবার প্রতিহিংসার রাজনীতি চাই না। তাই আমি বারবার প্রত্যেকটা ভিডিও শেষে বলি যে বিএনপির উচিত এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের উচিত তারা যোগাযোগ স্থাপন করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য। কারণ প্রতিহিংসার রাজনীতি দেশের জনগণের জন্য ভালো না, কোনো রাজনৈতিক দলের জন্য ভালো না। কারণ আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে সমস্যা কি? শুধু ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ থেকে আমাদের বাইরে হয়ে আসতে হবে। ক্ষমতার লোভ থাকবে, জনগণের কথা চিন্তা করতে হবে, দুইটার সমন্বয়ে আমাদের রাজনীতি করতে হবে, তাহলেই আমরা সুন্দর একটি দেশ গঠন করতে পারবো। তা না হলে নামে বলবো আমরা সুন্দর দেশ গঠন করবো, কিন্তু কাজে আমরা কিছুই করতে পারবো না। বরং আমাদের রাজনৈতিক দলগুলো দুর্বল হবে, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যা আছে তাও চলে যাবে, বাংলাদেশের জনগণ দুর্ভোগে থাকবে এবং বিশ্বের যখন যত মোরাল দেশ আছে সকল দেশ আমাদের দেশকে নিয়ে খেলবে। আর আমরা ফুটবলের মতো একটা দেশ এদিকে লাথি মারবে আর একটা দেশ ওদিকে লাথি মারবে, আমরা এভাবে গড়াগড়ি খেতে থাকবো। এগুলো থেকে আমাদের রক্ষা করতে পারে একমাত্র বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দুটা দল, আওয়ামী লীগ এবং বিএনপি। তাদের উপর অনেক কিছু নির্ভর করে, কিন্তু তারা প্রতিহিংসার রাজনীতি থেকে বাইরে হয়ে আসতে হবে। এখন কি আদৌ বিএনপি প্রতিহিংসার রাজনীতি থেকে বাইরে হয়ে আসবে? আওয়ামী লীগও কি বিএনপির সাথে আলাপ আলোচনা করতে রাজি হবে? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি এ সকল বিষয়ে কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।